পিডাব্লিউডি ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়ার আছে ওনাদেরকে আমি বললাম, আমাদের সেক্রেটারি মহোদয়কে বললাম যে এই রাস্তার উন্নয়ন অত্যন্ত ভালোভাবে যেন হয় সেটা দেখার জন্য। প্রথমে ওনারা শুরু করেছিলেন, কিন্তু দেখা গেল সেটা যা এক্সিস্টিং যে রাস্তা ছিল সেই রাস্তাটাই ওনারা প্ল্যানিং করেছিল, সেই রাস্তাটা ওনারা যা ডেভেলপমেন্টের সেটা করবে। আমি বললাম না, আর একটু বাড়াতে হবে, কারণ বারবার সম্ভব নয়। কারণ আমি জানতাম আজকের এখানে যে আমাদের যে টিভির মাধ্যমে আমাদের দেখাল দেখালো যে কি সুন্দর এখানের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হচ্ছে, তো বাইরের থেকে যখন মানুষ আসবে যদি রাস্তাটা একটু বড় না হয় তাহলে সমস্যা হবে। তো সেই দিকে আমাকে জানালো এবং জানানোর পর সেটা বাড়ানো হয়েছে এবং যে মেইন রোড থেকে এই কমলা সাগরের এই কসবেশ্বরী মন্দিরের যে ডিস্টেন্স প্রায় থার্টিন কিলোমিটার, তেরো কিলোমিটার, এবং সেখানে থার্টি ফোর করোড় এর জন্য এস্টিমেটেড খরচ হয়েছে এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। আজকে যখন আসছিলাম, আর আগেও আমি এসেছি, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি চলে এসেছি এখানে। অর্থাৎ অন্যান্য যারা পর্যটকরা বাইরের থেকে আসবে তারা কিন্তু তাদের পক্ষে অনেক সুবিধা হবে। এবং যা এখানে আজকে আমরা জানলাম যে প্রায় একান্ন কোটি টাকার উপরে কসবেশ্বরী মন্দির এবং চতুর্দশ দেবতার যে নতুন আঙ্গিনায় যে সাজানো হচ্ছে, প্রায় একান্ন কোটি টাকা এবিডি ফান্ড থেকে আমরা নিয়েছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে আমরা যে বাজেট ছিল সেই বাজেট দু হাজার চব্বিশ পঁচিশে আমাদের বাজেট ছিল সাতাইশ হাজার কোটি টাকা, এবং সেই জায়গায় আমরা গত বছরের যে বাজেট পঁচিশ ছাব্বিশে সেখানে আমরা প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা আমরা রেখেছি। অর্থাৎ এক জাম্পে আমরা প্রায় চার হাজার কোটি টাকা আমরা সেখানে চলে গেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে যে কোনো জায়গায় ডেভেলপমেন্ট সম্ভব হবে যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়, এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলার সুবাদে আমরা সাতাশ সাত হাজার কোটি টাকা আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমরা বাজেটে রেখেছি। এখন আমাদের যে বাজেট ইনফ্রাস্ট্রাকচার তো বিভিন্ন কারণে আমাদের করতে হয়, স্কুল হোক, হেলথ হেলথের বিষয়ে হোক, আজকে খেলাধুলার বিষয়ে হোক, পর্যটনেরই হোক, সব দিকে আমরা এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করছি। তো মাঝে মাঝে আমাদের যে এক্সটার্নাল এডেড যে প্রজেক্ট, তার জন্য আমাদের নিতে হয়। তো আমাদের অন্যান্য যে তিন বছরের জন্য যে মেইনল্যান্ডের, সেখানে কিন্তু ক্যাপিং নেই। আমাদের চার হাজার কোটি টাকার বেশি আমরা এক্সটার্নাল এডেড থেকে আমরা বেশি আমরা টাকা নিতে পারবো না। এর জন্য আমি চিঠিও লিখেছি, কথাও বলেছি কেন্দ্রীয় সরকারের সাথে, যাতে আমাদেরকে আরো বাড়ানো, কারণ এত ডেভেলপমেন্ট আমরা করছি, এই ক্যাপিং যাতে উঠিয়ে দেয়। তা আমরা চেষ্টা করছি যাতে আরো, কারণ আমরা যে স্পিডে এখন আমরা যাচ্ছি, অনেক জায়গায় যে কাজের যাতে কোনো অবস্থায় মানে বন্ধ না হয়ে যায়, অর্ধেক করে যদি না আমরা না করি, তার জন্য সেটাকে যেন বাড়িয়ে দেয়, তার জন্য আমি আবদার আমি করেছি কেন্দ্রীয় সরকারের কাছে। তো সেটা হবে, কিন্তু তারপরেও কিন্তু আমরা বসে থাকিনি। আজকে এই ইনফ্রাস্ট্রাকচারের যে আমরা যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে আমরা নিয়েছি, এবং অন্যান্য ক্ষেত্রেও আমরা বিভিন্নভাবে ট্রেসপে আমরা প্রায় চোদ্দশো কোটি টাকা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে নিয়েছি, ইন্দো জার্মান যে প্রকল্প আছে সেখানেও আমরা নিয়েছি। বিভিন্ন ক্ষেত্রে আমরা আমরা এলিমেন্ট প্রজেক্টে প্রায় আঠারোশো কোটি টাকা নিয়েছি ফরেস্ট ডিপার্টমেন্টে। তো আমরা নিচ্ছি, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার আমরা দেই। ইনফ্রাস্ট্রাকচার মানে মানি বিগেটস মানি, আমরা একটা কথা জানি, টাকা খরচ করলেই টাকা আসবে, এবং সৌন্দর্যায়নের সাথে সাথে মানুষ কিন্তু বাইরের মানুষও আসবে, এবং সুখ স্বাচ্ছন্দ্য এবং আমাদের যে জীবন জীবিকা তাতে কিন্তু অনেক বেশি উৎকৃষ্ট মানের হবে। আমরা এর মধ্যে আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে এখানে দুটো যে আমাদের যে ধর্মীয় পর্যটন কেন্দ্র, সেটাকে আমরা উচ্চ মানের, উচ্চ গ্রামের যাতে হয় সেই দিকে কিন্তু আমরা চেষ্টা করছি। আমরা জানি এখানে কসবা কালীবাড়ির এবং এই চতুর্দশ দেবতা মন্দির, সেখানে কিন্তু প্রতি বছরই মেলার আয়োজন হয়, এবং এই মেলাতে সেপ্টেম্বর অক্টোবর মাসে যে ভাদ্র মেলা, সেটা এই আমাদের কসবেশ্বরী মন্দিরের সামনে হয়ে থাকে। এবং শুধু ত্রিপুরার মানুষ না, ইভেন বাংলাদেশ থেকেও মানুষ এখানে আসে। আমরা ছোটবেলায় এটা দেখেছি। এবং এমন একটা অবস্থা ছিল এখানে যে এটাকে মানে মনে হতো যে এইভাবেই বুঝি জীবন, এইভাবেই বুঝি চলবে। কিন্তু এখন আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। আপনারা টিভির স্ক্রিনে আপনারা দেখেছেন কত সুন্দরভাবে আগামী দিন এখানে যে পুরাতন যে আমাদের ধর্মীয় স্থান সেটাকে বজায় রেখে যে যে স্বাচ্ছন্দ্যের যে বিষয় সেটা কিন্তু এখানে পর্যটন দপ্তর থেকে এখানে করছে।
আমাদের তদ্রূপ যে খার্চি পূজা যেটা হয়, সেখানেও কিন্তু প্রতি বছর জুলাই মাসে সেখানেও প্রচুর সমাগম হয়। আমাদের মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহোদয় বলেছেন যে সেখানে প্রায় পনেরো বিশ লক্ষ লোক সাত দিন সমানে সেখানে মানুষের সমাগম হয়। মেলার মাধ্যমে আমাদের যে মেলবন্ধন এবং এখান থেকে একটা যে ঐশ্বরিক যে চিন্তা ভাবনা, ঐশ্বরিক যে একটা মানুষ ভগবান থেকে নেওয়া, সেটা নেওয়ার পরে আমরা বছরের জন্য আমরা সেটা নিয়ে আমরা বেঁচে থাকি, সেই কাজগুলো এখানে করছেন। আপনারা শুনে খুশি হবেন যে দু হাজার পঁচিশ সাল থেকে এই জুন জুলাই মাস অবধি, অর্থাৎ ছ সাত মাসে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন মহকুমায় আমি যাই, সেখানে সাতশো বাহাত্তর কোটি টাকা বিভিন্ন জায়গায় উদ্বোধন, ফাউন্ডেশন লে এখন পর্যন্ত আমি করেছি। অর্থাৎ এই গভর্নমেন্ট যে কথাটা বলছিলাম যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমরা যে করছি, সেটা কিন্তু আগে আমরা দেখিনি। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী বলেছেন যে আগে পর্যটনকে ঘোষণা করেছিল একটা শিল্প, কিন্তু সেইভাবে কিন্তু শিল্প ঘোষণা করেছে কিন্তু কাজ করেনি। এই শিল্পের মাধ্যমে যেটা বলার চেষ্টা হয়েছে যে আমরা সবাইকে চাকরি দিতে পারবো না, কিন্তু এই শিল্পের মাধ্যমে যাদের আর্থসামাজিক উন্নয়ন হয়, আমাদের ছেলে মেয়েদের যাতে তাদের জীবন জীবিকা যাতে ভালো হয়, সেই দিকে কিন্তু সেটা হচ্ছে। এবং আমি নিশ্চিত যে আগামী দিনে যে পর্যটন দপ্তর যেভাবে কাজ করছে, তাতে করে আমাদের যেমন এখন যদি পার ক্যাপিটা ইনকামের কথা যদি আমরা বলি, আমরা নর্থ ইস্ট, আমি সব জায়গায় বলি নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে এখন Tripura second highest per capita income সিকিমের পরে। সিকিমে কি আছে, ছোট রাজ্য, সাত লক্ষ লোক ওখানকার বসবাস, কিন্তু শুধু পর্যটনের উপর ভিত্তি করে সেখানকার জিডিপি কিন্তু অনেক বেশি। তো নর্থ ইস্টের এই আটটা স্টেটের মধ্যে আমরা কিন্তু এখন এই সেকেন্ড হাইয়েস্ট আমরা হয়েছি। এবং এইভাবে যদি পর্যটন আরো বাড়তে থাকে তাহলে আমি নিশ্চিত যে সেটা আমরা হয়তোবা আগামী দিনে একটা হেলদি কম্পিটিশন যেটা হচ্ছে সিকিমের আগেও আমরা চলে যেতে পারি। আজকে যদি জিডিপির কথা বলি, জিএসডিপির কথা বলি, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি প্যারামিটার, তার উপরে ভিত্তি করে আমরা বলতে পারি রাজ্য ঠিকভাবে চলছে কিনা। আসামের পরে এত বড় রাজ্য আসাম, তারপরে second per capita income Tripura রাজ্য, অর্থাৎ আমরা ঠিকভাবে চলছি। এখানে বন্দোয়ারে আমি সেদিন গিয়েছিলাম পর্যটন দপ্তর থেকে, সেখানেও এই যে একান্ন পীঠের কথা উনি বলেছেন, এবং সেখানেও এত সুন্দরভাবে আগামী দিনে দেড় বছরের মধ্যে, আমি যেখানে যাই প্রথমে জিজ্ঞেস করি কবে নাগাদ, আমরা তো ফাউন্ডেশন লে করে আসলাম, কিন্তু দেখা যায় আগের সরকারের সময়ে সেটা ফাউন্ডেশন লে হয়েছে, কিন্তু বছরের পর বছর, পাঁচ বছর পরও সেটার সম্পূর্ণ হয় না। আর আমরা টাইম লাইন দিয়ে দিই যে কবে শেষ হবে। সেই বনদুয়ারে আমার পর্যটন আগের মন্ত্রী, পর্যটন মন্ত্রী ছিলেন এবং আমাদের মাননীয় মন্ত্রী যিনি অর্থমন্ত্রী, উনি বলছিলেন যে বনদুয়ার স্বর্গদুয়ার হবে আগামী দিনে। এবং একান্ন পীঠ বলা হচ্ছে আপনার এতগুলো জায়গায় আমাদের মাতা সতীর দেহের টুকরো টুকরো অংশ শুধু ভারতবর্ষে না, বিভিন্ন জায়গায় যে পড়েছে সেটা আমাদের পক্ষে সম্ভব নয় দেখা। এবং উনি যেভাবে আত্মহুতি দিয়েছেন, যে বাবার বিরুদ্ধে উনি বিয়ে করেছিলেন, তো সেই জায়গায় বাবা ক্রুদ্ধ হয়ে সেখানে যজ্ঞ করলেন, সব দেব দেবতাকে নিমন্ত্রণ করেছেন, কিন্তু শিব ঠাকুরকে এবং আমাদের সতী দেবীকে নিমন্ত্রণ করেনি। এই কিন্তু মহাদেবের অনুমতি না নিয়ে উনি সেখানে পৌঁছন। আমরা সবাই জানি কাহিনীগুলো। এবং সেখানে যাওয়ার পর ওনার বাবা উনাকে তিরস্কার করলেন যে তুমি কেন আসলেন, এবং মহাদেবকে পর্যন্ত গালিগালাজ করলেন। এবং সেই সতীর মানে মহাদেবকে ওনার স্বামীর কে গালিগালাজ দেওয়ার জন্য উনি সেই যজ্ঞের মধ্যে আত্মহতি দিয়েছিলেন। তারপরে সেখানে মহাদেব যখন শুনলেন, তার সমস্ত শরীর নিয়ে আপনারা সবাই জানেন কিভাবে সমস্ত পৃথিবীর মধ্যে এমন একটা অবস্থা হয়েছিল যে এই দেহ নিয়ে চারিদিকে এবারে মানে ভয়ঙ্কর নৃত্য। তখন যখন এই টুকরো টুকরো করতে বাধ্য হলো, সৃষ্টিকে রক্ষা করতে হবে, এবং বিষ্ণু মহাদেব ভগবান বিষ্ণু যখন এটাকে টুকরো টুকরো করলো চক্র দিয়ে, তারপরে কিন্তু এই টুকরোগুলো আমাদের এখানেও ত্রিপুরাতে পড়েছে, কিন্তু বাকিগুলো আমরা দেখতে পারবো না। তো সেই জায়গায় আজকে এই একান্ন পীঠ যখন মাননীয় প্রধানমন্ত্রী যে এইবারের একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, উনি বললেন যে যে কোনো রাজ্যে আমাদের যখন মুখ্যমন্ত্রীদের সম্মেলন হয়, উনি বলেছেন भाई आप लोग अपना अपना राज्य में एक जगह बनाइए जहां पर ठीक है बहुत सारे आपका टूरिज्म स्पॉट होगा, लेकिन एक ऐसा स्पॉट बनाइए ताकि वर्ल्ड क्लास वर्ल्ड स्टैंडर्ड हो, ताकि पूरा दुनिया दुनिया वाले यहां पर आए। তো আমার মনে হয় এই যে একান্ন পীঠ হচ্ছে, যে ইতিহাস আমরা জানি বা জানলাম, আমি জানি না whether I am wrong or not, যতটুকু আমার মনে পড়ছে আমি এটুকু বললাম। সেখানে এই বনদুয়ারে স্বর্গদ্বার আমি নিশ্চিত যে আগামী দিন হবে।
আমাদের এই পর্যটন, যেটা আমার পূর্ববর্তী বলা বলে বলেছেন যে এতে করে আমাদের যে ফরেন কারেন্সি সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। বাইরের থেকে লোক আসবে, ডলারে তারা এখান থেকে ইন্ডিয়ান মানি নেবে। আপনারা শুনে খুশি হবেন যে কিছুদিন আগে যে আগের যে যেখানে গভর্নর হাউস ছিল, পুরনো গভর্নর হাউস ছিল, সেই গভর্নর হাউসকে আমরা টাটা গ্রুপের সাথে আমরা মৌ আমরা করি। সেখানে আমরা ত্রিপুরা গভর্নমেন্টের যে প্যালেস একটা হোটেল হবে সেখানে, সেই হোটেলে প্রায় একশোটার মতো রুম হবে, এর মধ্যে চারটা exclusive রুম থাকবে সেখানে। সেই exclusive রুমের এক একটা রুমের দাম হবে প্রায়, মানে প্রতিদিন খরচা হবে প্রায় দেড় লাখ থেকে দু লাখ টাকা বা বেশি হতে পারে, যা আমাদের বললো। এখন দেড় লাখ দু লাখ টাকা দিয়ে একটা রুমের মধ্যে কারা থাকবে? তো সেখানে এমনভাবে বানানো হবে রাজকীয় স্টাইলে যে ওদের যে আপনার যে টাটা গ্রুপের যে চেইন আছে সারা পৃথিবীর মধ্যে, সেখানে ফ্লাইট নিয়ে ওরা আসবে এখানে। তো এই ফ্লাইটে ওরা যখন ওখানে থাকবে, ওরা কিন্তু শুধু ওখানে বসে থাকবে না, এই যে ফাইভ স্টার হোটেল হতে যাচ্ছে সেখানে বসে থাকবে না, তারা কি হবে সেখানে যখন থাকবে, এ আজকে কসবেশ্বরী মন্দিরে আসবে, আজকে আমাদের উদয়পুর মন্দিরে যাবেন, আমাদের রুদ্রসাগরে যাবেন, উজ্জয়ন্ত প্যালেসে যাবেন, তো সমস্ত জায়গায় যখন ঊনকোটিতে যাবেন, এতে করে যে প্রায় দুশো জন লোকের ওখানে চাকরি হবে, যা আমাদের বলা হয়েছে। এবং অন্যান্য আরো যারা ট্যুরিস্ট, যারা ট্যুরিস্ট ট্যুরিজমের সাথে যুক্ত আছে, যারা ট্যুর অপারেটর আছেন, তাদেরও সুবিধা হবে। তো একটা গেম চেঞ্জ আগামী দিন হতে যাচ্ছে। তো সেইভাবে আমরা কিন্তু চেষ্টা করছি এখানে। শুধু তাই নয়, যত যখন এখানে আসবে, রেলে আসবেন কেউ, গাড়িতে আসবেন, আপনার প্লেনে আসবেন, তাতে করে কিন্তু জিডিপি বাড়বে। আপনারা নিশ্চয়ই এর মধ্যে জানেন যে সেভেন পার্সেন্ট এই পর্যটনে, ভারতবর্ষের পর্যটনের জিডিপির মধ্যে পর্যটনের থেকে সেভেন পার্সেন্ট সেটা এই মানে ভারতবর্ষের যে জিডিপির মধ্যে সেটা পার্টিসিপেট করেন ওনারা। আমাদের শুধু এখানে যখন পর্যটকরা আসবেন, এখানে আসার পর এই এলাকার তো উন্নয়ন হবেই, আমাদের যে হ্যান্ডি হ্যান্ডিক্রাফটস আছে, আমাদের বিভিন্ন যে কাজগুলো আছে, সেইগুলো কিন্তু আমরা বিক্রি করতে পারবো। আমরা জানি, আমরা এই যে এখানে আমার গলার মধ্যে এটা লাগানো আছে, আপনারা সবাই জানেন যে রিসা এবং পাচরা এবং আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে পেরা, সেগুলো কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। তো সেইগুলো সম্পর্কে মানুষ জানবে, সারা পৃথিবী জানছে, আরো জানবে। তো আমাদের সেখানে বিক্রিও বাড়বে।
এখানে বলা হয়েছে ট্যুরিজমের যে বিভিন্ন বিষয় এখানে রাখা হয়েছে। ধর্মীয় পর্যটনের মধ্যে যদি আমরা চিন্তা করি, এর মধ্যে পাঁচশো বছরের যে পুরনো শক্তিপীঠের পীঠস্থান, এর মধ্যে আলোচনা হয়েছে ত্রিপুরেশ্বরী মন্দির এবং কসবা কালীবাড়ি। আজকে এখানে আমরা যেটা ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করলাম, প্রায় পঞ্চদশ শতকে মহারাজা ধন্যমাণিক্য একটা উঁচু জায়গায় সেখানে এটা প্রতিষ্ঠিত করেছে, আমরা সবাই জানি। আমরা চতুর্দশ দেবতার বাড়ির কথা যদি আমরা বলি, সেখানে এই ক্ষয়ে পড়ে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণমাণিক্য সেটাকে স্থাপন করেন, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন। এই মহারাজার যে যে কৃষ্টি সংস্কৃতি এবং ধর্মীয় পর্যটন, সেগুলো কিন্তু ধ্বংস করে দিয়েছিল আজ আগের সরকার। আমরা আসার পর, এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসার পর আমরা সেগুলোকে পুনরুদ্ধার করছি এবং নতুন আঙ্গিনায় এবং নতুনভাবে আমরা সেগুলো কিন্তু ডেভেলপ করছি। আমরা যদি আজকে ধর্মীয় পর্যটনের অমরপুরের মঙ্গলচণ্ডী মন্দিরের কথা বলি, সেগুলো আস্তে আস্তে কিন্তু আমরা ডেভেলপ করছি সেখানে, এবং মহারাজা অমর মাণিক্য সেটা ডেভেলপ করেছেন এবং সেই অমর মাণিক্যর নামে অমরপুর নাম হয়েছে। আমরা মহামুনি প্যাগোডা টেম্পলের কথা যদি বলি, যেটা বুদ্ধিস্ট পিলগ্রিমস, যারা বুদ্ধ ধর্মাবলম্বী তারাও এখানে আসছেন, এবং শুধু ত্রিপুরার না, বাংলাদেশ থেকেও বহু লোক এই যে মহামুনি প্যাগোডা সেখানে আসছেন। এবং শুধু না তাই নয়, সাউথ ইস্ট এশিয়ার যারা বুদ্ধ বুদ্ধ ধর্মাবলম্বী তারাও কিন্তু এখানে আসছেন। এখানে সেটা ইন্ডিয়ায় হোক, থাইল্যান্ডে হোক, শ্রীলঙ্কায় হোক, মায়ানমার হোক, জাপান, এবং সব জায়গার থেকে মানুষ সেখানে আসছে। তো এখন কিন্তু একটা দেখা যাচ্ছে যে মানুষ বাইরের থেকে, যেটা আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে বিদেশ থেকেও আমাদের যে ফুটফল এখানে বাড়ছে শুধুমাত্র এইসব কারণে। আমাদের ইকো ট্যুরিজমের কথা যদি আমরা বলি, আমরা প্রায় এসে বলি ত্রিপুরাতে আসবেন, আমরা আপনারাও বলেন যে ত্রিপুরাতে আসবেন, এসে দেখবেন এই সিপাহীজলার মধ্যে কি আছে, চশমা বাদর। আমরা বলি চশমা বাদরের কথা। সেখানে যে হোয়াইট মার্কিং আছে চোখের চারিদিকে এবং মুখের চারিদিকে, এটা কিন্তু আর কোথাও দেখা যায় না। এবং রুয়া অভয়ারণ্যের কথা যদি আমরা বলি, পানিসাগরে সেটা আছে প্রায় eighty five point six five acre নিয়ে, এবং সেখানে আমরা দেখছি যে বিভিন্ন যে ন্যাচারাল বিউটি এবং ডিফারেন্ট ভ্যারাইটির যে বার্ডস এবং মেডিকেল মেডিসিনাল যে ভ্যালু, সেই গাছগাছরাও সেখানে আছে। তৃষ্ণা অভয়ারণ্য আমাদের আছে। আমরা শুধু একটা জায়গায় আমরা বসিনি, আমাদের পর্যটন দপ্তর সমস্ত জায়গাগুলো কিন্তু এখন ডেভেলপ করার চেষ্টা করছে। যে সেখানে বাইসন নিয়ে আমরা সবসময় গর্ববোধ করি, বাইসনের সেখানে মানুষ যখন যায় সেখানে খুশি হয় দেখে। শুধু বাইসন নয়, সেখানে আমরা যে ভ্যারাইটি অফ বার্ডস, তাছাড়া সেখানে হরিণ আছে, গোল্ডেন ল্যাঙ্গুর আছে, ক্যাপ্ট ল্যাঙ্গুর আছেন এবং এই ধরনের প্রচুর জন্তু জানোয়ার সেখানে আছেন। আমরা ইকো পার্ক যদি বড় মোড়া ইকো পার্কের কথা বলি, কুমলুং ইকো পার্কের কথা বলি, তেপানি তেপানিয়া ইকো পার্ক আছে, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ইকো ট্যুরিজম যাতে ডেভেলপ করে সেইগুলোও কিন্তু এই পর্যটন দপ্তর থেকে চেষ্টা করছে। আমরা যদি এখানে প্রত্নতাত্ত্বিক পর্যটন ঊনকোটি আপনারা সবাই জানেন যে এক কম এক কোটি, সেখানে যে স্কাল্পচার এখানে আছে পাহাড় কেটে কেটে মহাদেবের যে তারও অনেক ইতিহাস সেখানে আছে, এই রক কাট যে কার্ভিং, তো সেইগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে, নিজেরাও কথা বলতে হবে। খালি আমরা যদি না বলি, ওয়ার্ড অফ মাউথ, তাতে করেও কিন্তু মানুষ জানবে। বহু আত্মীয় স্বজন আছে, আমরা নিজেরাই কিন্তু এগুলো জানি না এবং আমাদের যাওয়া উচিত সেসব জায়গায়। আমরা প্রথমেই টিকিট কাটি কোথায় যাব, আমরা প্রথমেই রওনা দিই, আমরা যেটা আমার মাননীয় মন্ত্রী বলেছেন যে বিভিন্ন বদ্রীনাথ যেতে হবে, আমাদের কলকাতা যেতে হবে, কালীঘাট যেতে হবে, কিন্তু আমাদের নিজেদেরকে আমরা নিজেরা জানি না। এবং অনেক সময় আমার মনে হয় যে আমরা বলি সবচেয়ে মন্দিরে আমাদের যে মোমবাতি জ্বালালে নিচটাই সবচেয়ে বেশি অন্ধকার, আমরা নিজের বিষয়ই জানি না। ত্রিপুরাতে এতগুলো জায়গা আছে, বক্সনগরে যে বুদ্ধিস্ট স্টুপা, সেটা দেখার মতো, এ প্রত্নতাত্ত্বিক যে ট্যুরিজম সে বিষয়ে আমরা জানি না। এবং শুধু এটা বহু পুরনো একটা এনসিয়েন্ট স্ট্রাকচার এবং মানে সেটা রিলিজিয়াস সাইট। ছবি মুড়াতে আমি সেদিনও গিয়েছিলাম, অদ্ভুত এত সুন্দর জায়গা যে সেখানেও কার্ভিং করা পাহাড়ের মধ্যে, এক তো গোমতী নদী এবং দুদিকে এত সুন্দর সুন্দর কার্ভিং করা পাহাড়ের মধ্যে যে ভাবা যায় না সেটা। এবং সেখানে যে তারও ইতিহাস আছে, প্রায় পনেরোশো থেকে ষোলোশো শতাব্দীর আগে এই যে যে কার্ভিং করা যে পর্বত সেখানে ছিল। পিলাকের কথা যদি আমরা বলি, সেখানেও বুদ্ধিস্ট এবং হিন্দু কালচার আছে এখানে, এইট এবং নাইন সেঞ্চুরিতে সেটা করা হয়েছিল। আর উজ্জয়ন্ত রাজপ্রাসাদের কথা এখন যদি আমরা আগে উজ্জয়ন্ত প্রাসাদ দেখেছি, এখন সেখানেও আমাদের প্রচুর খরচ আমরা করেছি সেখানে ডেভেলপ করার জন্য। নীরমহলের সেখানে আমরা ডেভেলপ করছি। যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি খুব জোর দিয়েছিলেন যে বিভিন্ন জায়গায় যে আমাদের বিদেশ থেকে যখন এখানে প্রচুর লোক এসেছিলেন, তাদের সময়ে আমাদের তাদের সময়ে আমরা নীরমহলকে আরো সুন্দরভাবে সাজানোর সে চেষ্টা আমরা করেছি। ভুবনেশ্বর মন্দির, সেখানেও আর্কিওলজিক্যাল এখন সার্ভে অফ ইন্ডিয়া, আমরা সবাই জানি তার ইতিহাস। এই মন্দিরকে সামনে রেখে রবীন্দ্রনাথ ঠাকুর যে রাজর্ষি এবং বিসর্জন এই নাটক দুটো লিখেছিলেন, এগুলো নিয়ে আমাদের মানে আবার নতুনভাবে ভাবনা চিন্তার বিষয় আছে।
পুষ্পবন্ত প্যালেসের কথা আমি বললাম যে নতুনভাবে আমরা যেটা আগের পুরনো যে গভর্নর হাউস আছে সেটাকে আমরা নতুনভাবে একটা ফাইভ স্টার হোটেল আমরা তৈরি করছি। এবং সেটা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সারা ভারতবর্ষের মধ্যে এই টাটা গ্রুপ একমাত্র গভর্নমেন্টের সাথে এই ধরনের যে যে একটা মানে প্যালেস, যে রাজন্য আমলের যে ইতিহাস সেটাকে সামনে রেখে গভর্নমেন্টের সাথে প্রাইভেটের সাথে করেছে, কিন্তু ত্রিপুরার সাথে এই প্রথম। আমি আমাদের পর্যটন মন্ত্রী এবং ওনার যে দপ্তর, ওনার সবাইকে আমি ধন্যবাদ দেব যে আপনারা যেভাবে কাজ করছেন এবং আগামী দিন আরো ভালো ভালো কাজ করবেন। নতুন নতুন যে আমাদের সেক্রেটারি মহোদয় বলছেন যে আরো বিশেষ বিশেষ জায়গাগুলো চিহ্নিত করুন এবং আমাদের নিজেদেরকে খুঁজে বের করতে হবে। এর আগেও আমি কমলপুরে গিয়েছিলাম, সেখানে একটা ঝর্ণার যে এত সুন্দর একটা জায়গা, সেই জায়গায় আমি গিয়েছিলাম। তো ত্রিপুরাতে পর্যটনের মানে প্রচুর জায়গা আছে। আমি আশা করি যে আজকের এই যে দুটো যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এখানে হলো আমাদের কসবেশ্বরী কালী মন্দিরের সামনে এবং আমাদের যে চতুর্দশ দেবতার প্রাঙ্গণে, সেখানে এই এলাকার মানুষের তো সুবিধা হবেই, কিন্তু সারা ত্রিপুরার মানুষের জন্য সেটা সুবিধা হবে এবং আর্থসামাজিক উন্নয়ন হবে এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সম্পর্কে মানুষ আরো বেশি করে জানবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।